পেছনে পুলিশ আর সামনে স্বাধীনতা।
বহুত সুযোগ ছিল পেছনে ফিরে আসার, এখন আর কোনো রাস্তাই নেই। পেছনে পুলিশ, সামনে স্বাধীনতা। অবশ্যই আমরা সম্মানের সাথে মৃত্যুবরণ করতে রাজি আছি।
অবশ্যই আমরা সম্মানের সাথে মৃত্যু গ্রহণ করতে রাজি আছি।
ভুলে গেছেন কি জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে ঢাবির এক বোনের এই বয়ানের কথা? ভুলে যাবার কথা ছিল না, তবুও অনেকে ভুলে গেছেন। তাদের জন্যই এই ভিডিওটি নতুন করে নির্মিত। সম্প্রতি বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান জুলাই ছাত্র জনতার আন্দোলনের অন্যতম সাহসী মুখ নারী শিক্ষার্থী সানজিদা চৌধুরীকে স্যালুট জানিয়েছেন। আন্দোলনের সময় সানজিদার উচ্চারিত পেছনে পুলিশ, সামনে স্বাধীনতা এই উক্তিটি ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে এবং সামাজিক মাধ্যমে তীব্র আলোড়ন সৃষ্টি করে। এই বক্তব্য শুধু মুহূর্তের একটি স্লোগান ছিল না, বরং এটি আন্দোলনের চেতনাকে ধারণ করে, যা দমন পীড়নের বিরুদ্ধে প্রতিবাদের প্রতীক হয়ে ওঠে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে পল্টনে ফ্রি মেডিকেল ক্যাম্প পরিদর্শনে গিয়ে জামায়াত আমির বলেন, চব্বিশের আন্দোলনে আমরা একজন সাহসী বোনকে দেখেছি, যিনি বলেছিলেন পেছনে পুলিশ, সামনে স্বাধীনতা। তিনি আরও বলেছিলেন, লড়েই যাব, মরেই যাব, মেরেই যাব। সেই বোনের নাম সানজিদা চৌধুরী। তাকে স্যালুট জানাই। তার মধ্যে বাহান্ন ও একাত্তরের চেতনায় তেজ রয়েছে, যা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য দৃষ্টান্ত হয়ে থাকবে। জানা গেছে, সে সাহসী ও অগ্নিকন্যা ঢাবির শিক্ষার্থী। তিনি বিবাহিত ও এক সন্তানের মা। জুলাই আগস্টে নতুন করে দেশ স্বাধীনতার জন্য তিনি সামনের সারিতে থাকলেও কোনো রাজনৈতিক দলে যোগ দেননি। যদিও এরই মধ্যে তাকে রাজনীতিতে যোগ দেবার জন্য বিএনপি থেকে শুরু করে বেশ কিছু দল থেকে প্রস্তাব করা হয়েছে, তবে তিনি রাজনীতিতে আসতে রাজি নন। এর পেছনে কারণ হিসেবে তিনি তার সন্তানকে সময় দেওয়ার কথাটি বলেছেন। এর পাশাপাশি তিনি বলেন, লোকে বলে দেশের রাজনীতিতে ভালোদের আসা উচিত, তবে ভালো মানুষকে রাজনীতিতে আনতে হলে তাদের উচিত ভালো একটা রাস্তা তৈরি করে দেওয়া, তবে সেটা তারা পারে না। সম্প্রতি বাংলাদেশ ঐক্য পার্টি নামে একটি দলের প্রোগ্রামে হাজির হয়েছিলেন সানজিদা। সেখানে অতিথি হিসাবে বয়ানের সময় তাকে পুরোপুরি পর্দা অবস্থায় দেখা যায়। আন্দোলনের সময় তিনি মুখ খোলা রাখলেও এদিন বোরখায় মুখ বন্ধ রাখেন, এমনকি হাতে মোজাও পরেছিলেন। সেখানে তিনি বলেন, আমি ভালো মানুষ না, তবে নীতিবান মানুষ হবার চেষ্টা করেছি, আর এর পেছনে আমার মায়ের অবদান সবচেয়ে বেশি। এখন আমিও যেহেতু মা হয়েছি, সেহেতু আমারও একটা দায়িত্ব আছে, আর সন্তানের সে দায়িত্ব পালনের জন্যই রাজনীতিতে আসতে চায় না। তিনি জানান, আমি সরাসরি কথা বলতে পছন্দ করি। বিএনপিও আমাকে রাজনীতিতে ডেকেছে, বাংলাদেশ ঐক্য পার্টিও ডেকেছে। অনেকে আমার রাজনীতিতে না আসা নিয়ে অভিযোগও করেছে, তবে আমি মনে করি আমি রাজনীতিতে পেরে উঠব না। সেই অনুষ্ঠানে সানজিদা চৌধুরীর কথায় অনেকে মুগ্ধ হয়েছেন। যদিও তিনি আন্দোলনের সময় যেভাবে কথা বলেছিলেন অতটা স্পষ্টভাবে কথাগুলো বলতে পারেননি, একটু নার্ভাস ছিলেন, আমতা আমতা করেছিলেন, তবুও খুব ভালো লেগেছে। এর দ্বারা এটাই বোঝায় জুলাই আগস্টে এক নরম সুরের নারীও কতটা হিংস্র হয়ে উঠেছিলেন। কথা বলার সময় তার চোখে মুখে কতটা তেজ দেখা গিয়েছিল।
এমন নারীকে রাজনীতিতে অবশ্যই দরকার। তবে তার এই কথাও ঠিক, আমরা তার মতো নারীদের রাজনীতি করার মতো পরিবেশ করে দিতে পারিনি। তবু অনেকে মনে করেন সানজিদার জামায়াতে যোগ দেওয়া উচিত। বন্ধুরা, আপনারা কি মনে করেন জানাতে পারেন মন্তব্যের ঘরে। আর বোনটির জন্য আপনার মনে এতটুকু সম্মান থাকলে ভিডিওটি লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।